আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। তো আমার এই ছোট্ট পাখির বাসাটার অবস্থা হচ্ছে এই, মানে পানি টানি কমার পরে রাস্তার অবস্থা অনেক বেশি খারাপ, আর আমার গাছগুলোর অবস্থা তো আরও বেশি খারাপ। তো শুরুতেই যে দেখালাম ইট দিয়ে কোনো রকম করে পানিটা আটকানোর অনেক চেষ্টা হয়েছিল, তারপরও পানিটা যতটুকু ঢোকা ঢুকেছে, শুধু ইটে তো আর পানিটা আটকে রাখা সম্ভব না। আর আমার গাছগুলো দেখেন অনেক নষ্ট হয়ে গেছে, মানে গাছের যে ইয়াগুলা পানির দাগ দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কোন পর্যন্ত পানি উঠেছিল, মানে এগুলো প্রায় ডুবেই গিয়েছিল এমন অবস্থা। তো এরপর আবার বৃষ্টি হওয়াতে কিছুটা কাদামাটি ধুয়েও গিয়েছে, আর আমার অনেক গাছ কিন্তু মরেও গেছে, নষ্ট হয়ে গেছে, ভেসে চলেও গেছে। তো যাক, তারপরও যা অবশিষ্ট আছে আর কি আল্লাহর রহমতে। তো তারপরে এই যে দেখেন মরার মধ্যেও কিছু জীবন্ত জিনিস আছে, সব মরে যায়নি, কিছুটা তো এখনও রয়েছে। আর এর মধ্যেই নতুন কিছু জিনিসেরও আবির্ভাব ঘটেছে, এর মধ্যেও কয়েকটা মরিচ দেখলাম হয়েছে, তারপর কিছু ফুলও এসেছে এই যে। তো সকাল সকাল সবাইকে আমার গাছের গোলাপের শুভেচ্ছা। ফুলের মতন সবার জীবন এরকম সুন্দর আর রঙিন হয়ে উঠুক। তো সব যে খারাপ তা না, খারাপের মাঝেও কিন্তু এই যে ভালোর আবির্ভাব হয়েছে আর সুন্দরের আবির্ভাব হয়েছে। তো ভালো লাগছিল আসলে দেখে, আর ফুল দেখলে তো এমনিতেই ভালো লাগে। আর যেই গাছগুলো পানি অনেক বেশি পছন্দ করে সেই গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এই যে। আর সব থেকে খারাপ হচ্ছে আমার পেঁপে গাছটার অবস্থা, এটা আসলে প্রায় মরেই গেছে বলা যায়, মানে পাতা ঝরে গিয়েছে, অনেক বৃষ্টি হয়েছে যেহেতু, আর নিচের যে মাটি ওটা আসলে গোড়ার মাটি একদম ধুয়ে গেছে, ধুয়ে সব পড়ে গিয়েছে, যার কারণে গাছটা একদম লড়বড়ে হয়ে গেছে আর প্রায় মরমর অবস্থা। এটা মনে হয় না বাঁচবে আর, এটা মরেই গেছে। তো যাক, তারপরে যা আছে সব কিছুর জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদের ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এত কিছুর মধ্যেও গাছ তো দূরের কথা, আমরা যে বেঁচে আছি আল্লাহর রহমতে ভালো আছি, এটাই সব থেকে অনেক বড় কিছু। তো গাছ আবার হবে, আবার যত্ন নিতে হবে, পরিচর্যা করতে হবে, আবার ভালো হবে আল্লাহ। তারপরও এর থেকে অনেক খারাপ অবস্থা অনেককে রেখেছেন, তারপরও যেভাবে আছি, যে অবস্থায় আছি, আল্লাহর কাছে হাজার কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাক, সকালে নাস্তা তো সেরে ফেলেছি, এখন চলে এসেছি কিছু সবজি নামাবো। মানে এগুলো হচ্ছে আমার শ্বশুর আব্বুর গাছের সবজি। তো আব্বুর ছাদ বাগানটা তো অনেক আগেই শেয়ার করেছিলাম, সবাইকে দেখিয়েওছিলাম। তখন এই ভেন্ডি গাছগুলো কিন্তু মাত্র আব্বু লাগিয়েছিলেন।
আর এখন সেই গাছগুলোতে কত বড় বড় ভেন্ডি হয়েছে আলহামদুলিল্লাহ। আর নিজের গাছের একটা জিনিস, একটা ফল, একটা সবজি খাওয়ার কিন্তু অনেক মজাই আলাদা। আর আল্লাহর নিয়ামত, আল্লাহ যে এভাবে দিয়েছেন, এগুলো কিন্তু সামান্য কিছু জিনিস, হয়তো বা সামান্য কিছু টাকা হলে কিনে খেয়ে খাওয়া যায়, কিন্তু তারপরও যে কষ্ট করে লাগানো, পরিচর্যা করা আর সেখান থেকে নিজের গাছের কোনো কিছু খাওয়া, এটা আসলে একমাত্র যারা খায় তারাই বলতে পারবে যে এর স্বাদ কীরকম আর এটা যে কত বড় একটা নিয়ামত। তো যাক, আব্বুর গাছে যে সবজিগুলো হয়েছিল সেখান থেকেই কিছুটা সবজি আমার জন্য পাঠিয়েছিল কালকে, তো ওগুলো আর বের করা হয়নি। তো এখন ভাবছি একদম বের করে আজকে টাটকা রান্না করে খেয়ে ফেলবো, ফ্রিজে আর রাখবো না, ফ্রিজে রাখলে স্বাদ নষ্ট হয়ে যাবে। তো ওই যে একটা ঝিঙ্গা, এটাকে তো ঝিঙ্গাই মনে হয় বলে, হয়েছিল, তো ওইটা দিয়ে দিয়েছিল, তো ওইটা দিয়েও আমি মাছ দিয়ে রান্না করে খেয়েছি, তো অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। আর এই তো আজকে এখানে এটা হচ্ছে পাট শাক, তো এটাও কিন্তু আব্বুর ক্ষেতেরই শাক, মানে আব্বু পাট শাকের বীজ ছড়িয়েছিলেন, তো এখান থেকে খুব সুন্দর পাট শাক কিন্তু হয়েছে, তো খুব সুন্দর লাগছে কিন্তু, আর এত ফ্রেশ দেখেন, দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে। আর সামান্য কিছু টাকা হলে আমি তো বললাম কিনে খাওয়াই যায়, কিন্তু তারপরও এই খাবারের সাথে কিন্তু ওইটার তুলনা কখনোই হবে না, ওইটার থেকে এইটার মজা অনেকাংশে বেশি। একদম ফ্রেশ সবজি, সবুজ, দেখতেও কত ভাল লাগছে। আর কোনো সার নেই, কোনো বাজে কোনো কীটনাশক কোনো কিছুই যেহেতু নেই, এটার কিন্তু অন্য রকমের একটা স্বাদ। তো যাই হোক, বেগুনটা কিন্তু এই যে আমি কেটে একদম ছোট ছোট করে নিয়েছি। আজকে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এই যে শাকটাও বেছে নিয়েছি, দেখেন শাকের রংটাই কি সুন্দর দেখা যাচ্ছে। আমার মনে হয় কেনা শাকগুলো কিন্তু এত ফ্রেশ হয় না, তারা 2-3 দিন আগেই কেটে রেখে দেয়, তো ওই শাকগুলো কিন্তু এত ফ্রেশ থাকে না, কিছুটা পচে যায়, কিছুটা গলে যায়, রং নষ্ট হয়ে যায়। কিন্তু এটা তো একদম আব্বু তুলেই সাথে সাথে দিয়েছে, এটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে কতটা টাটকা। তো এখন এই যে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব, এর জন্য এখানে 2 রকমের শুটকি বের করে নিয়েছি। আর এই যে কিছুটা আলু আমি কেটে নিচ্ছি, আর একটা শুটকি কিছুটা শুকনো খোলায় ভেজেও নিচ্ছি। এই তো শুটকিটা আমি একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বড় শুটকিগুলোও কেটে নিয়েছি। আর এই যে বেগুন টেগুন ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাটা বসিয়েও দিব। তো যারা এই অবধি এসেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকলে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো আমি অলরেডি কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে শুটকিগুলো দিয়ে দিয়েছি। এরপরে এই যে বেগুনটা দিয়ে দিব, সঙ্গে আলুটাও আগে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু বেগুনটা একদম নরম সবজি, তাই আলুটাকে আগে একটু কষিয়ে নরম করে তারপরে বেগুনটা দিয়ে দিচ্ছি। তো এখন আবার আলু আর বেগুনের সাথে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু তেমন কোনো পানি আমার মনে হয় না ব্যবহার করতে হবে, একদম যেহেতু টাটকা সবজি ফ্রেশ, এখান থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে। আর এই পানিটা দিয়েই কিন্তু বেগুনটা রান্না হয়ে যাবে। আর ঢেকে ঢেকে রান্না করব। তো এই তো বেগুন রান্নাটা কিন্তু অলরেডি ডান। তো খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মানে একদম মনে হলো কি খেয়েছি তো নিয়ামত খেয়েছি। আর নিজের গাছের যে কোনো কিছু আসলে খাওয়ার যে কি একটা স্বাদ সেটা তো আর বলে বোঝাতে হবে না, যারা খান তারা তো নিশ্চয়ই জানেন। আর এদিকে ওই যে আজকে ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করব। এমনিতে বেশিরভাগ টাইম দেখা যায় খেসারির ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করা হয়। আজকে ভাবলাম একটু মুসুরি ডাল দিয়ে পাট শাকটা রান্না করব। তো এর জন্য এই যে মুসুরি ডালটা আগে বসিয়ে দিয়েছিলাম, এখন শাকটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা বোম্বাই মরিচ অ্যাড করেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। তো পাট শাকের সাথে আমার মনে হয় বোম্বাই মরিচটা দিলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো এই তো ডালটাও কিন্তু মোটামুটি রান্না হয়েই গিয়েছে। এখন ডালটাতে একটু বাগার দিয়ে নিব। বাগারটাও কিন্তু একদম রেডি, ডালে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই তো ডালটা রেডি, বাগারটাও দিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল, আর বোম্বাই মরিচের একটা ঝাল, বোম্বাই মরিচের ঘ্রাণ মানে মাশাআল্লাহ অসাধারণ ছিল। আর আব্বুর গাছের সবজি খাচ্ছি, আব্বুর জন্য অনেক দোয়া, আব্বুকে আল্লাহ অনেক দিন হায়াতে বাঁচিয়ে রাখুক, আব্বু আমাদের পাশে এভাবেই থাকুক, আব্বুর হাতের সবজি জানি আরও দীর্ঘ অনেক দিন আল্লাহ আমাদের খাওয়ায়। আর আমার আব্বুর জন্য আপনারাও সবাই অনেক অনেক দোয়া করবেন, আব্বু জানি শরীরটা ভালো নিয়ে সুস্থতা নিয়ে আমাদের মাঝে দীর্ঘ অনেক দিন বেঁচে থাকতে পারে আল্লাহর রহমতে। আসলে আব্বুর জন্য সবাই মন থেকে দোয়া করবেন। তো বিকালবেলায় আসলে খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে একটু বাইরে গিয়েছিলাম।
আমাদের দোকানে এসেছি, ছেলের জন্য কিছু কাপড় নেব, তো এটা ওর বাবার দোকান থেকেই নেব। তো এর জন্য এখানে বসে এসে কাপড়গুলো সিলেক্ট করলাম। এরপর কাপড়গুলো নিয়ে আমাদের উপরেই এই রেস্টুরেন্টটা, তো ওখানে ওদের নিয়ে একটু চলে এসেছি। এখান থেকে হালকা পাতলা একটু নাস্তা খেয়ে তারপরে বাসায় যাব। আর রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম সাজানো গোছানো পরিপাটি আর খুব নিরিবিলি। আমার কাছে গেলে বেশ ভালো লাগে, আমি তো প্রায় সময় এখানে যাই। আর এত সুন্দর ব্যবহার আর খাবারের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, আর প্রাইসের দিক থেকেও কিন্তু ভীষণ রিজনেবল। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে এসবি প্লাজারের 5th floor. তো অবশ্যই চলে আসবেন, ভালো লাগলে খেয়ে যাবেন। এই তো আমার সোনা পাখিটাও বসে আছে, আর সাথে রেস্টুরেন্টটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকের মতন এখান থেকেই বিদায় নিব। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বড় করব না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।